নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকে আমি মূলত যেটা নিয়ে অনুষ্ঠান করব, মনকে স্থির রাখার উপায়। অর্থাৎ আপনার মনের মধ্যে একটি ফ্রাস্ট্রেশনের মধ্যে আপনি চলছেন, বহুবার পরীক্ষা দিয়েছেন পাশ করতে পারেননি, বহুবার ইন্টারভিউ দিয়েছেন আজকের ডেটে চাকরি পাননি, বহুবার প্রেমে একটা মেয়েকে বারবার প্রপোজ করছেন, সে আপনাকে বিতাড়িত করে দিচ্ছে, সে আপনার সঙ্গে কিছুতেই আপনার প্রপোজটাকে সে একসেপ্ট করছে না। মনটি আপনার চঞ্চল, মনে স্থিরতা নেই। যে কোনো সোমবার দিন এইরকম হাতের মধ্যে একটু চিনি নিন, চিনি চিনির দানা নিন, এবং এই চিনির দানাটি এই মাত্র দুটো আঙ্গুলে, মধ্যমা এবং বুড়ো আঙ্গুল, বৃদ্ধাঙ্গুল, এইভাবে নিয়ে যে কোনো জলাশয়, যদি জলাশয় না থাকে বাটির মধ্যে একটু জল নিয়ে নেবেন। যে মন্ত্রটি আমি বলছি মন্ত্রটি খাতা পেন দিয়ে নোট করে নিন। ওং ঐং ক্লিং সোমায় নমঃ, এই মন্ত্রটি বলে জলের মধ্যে এই চিনিগুলোকে ফেলুন, এগারো বার করে ফেলুন। তিনটে থেকে চারটে সোমবার করুন না, দেখুন আপনার মন স্থির হয়ে যাবে। আপনার মধ্যে যে বাজে বুদ্ধি বা যে নেগেটিভ ঊর্জা বা নেগেটিভ ভাইব্রেশন আপনার শরীরে কাজ করছে, দেখবেন সেটা আপনার শরীর ছেড়ে চলে যাবে। আপনার মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশন আসবে, আপনি পজিটিভ ভাবে চলতে পারবেন। দর্শক বন্ধু, সুন্দর একটি নিয়ম নিশ্চয়ই করুন। আপনার ছেলেটা যদি পড়াশোনায় অমনোযোগী হয়, পড়াশোনা করছে না, বই নিয়ে বসছে, তার চিন্তাটা বাইরের দিকে থাকছে, আপনার ছেলেকেও করান, আপনার মেয়ে করছে মেয়েকেও করান। বাড়ির যার দেখবেন মন স্থির নেই, তাকেই এই totka টা করুন। তিন থেকে চারটে সপ্তাহ করুন, রেজাল্ট হাতে নাতে পেয়ে যাবেন। তারপর এটা দীর্ঘায়িত করবেন। নমস্কার দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন।